নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের হালকা পাতলা একদম কম তেল মশলায় লাউয়ের একটি রেসিপি। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। বসে পড়েছি দেখুন একটা লাউ নিয়ে। এটা একটা দেখুন এত বেশি বড় নয়, তারপরও এই লাউটার দাম কত হতে পারে আপনারা বলুন তো? এই লাউটার দামই আশি টাকা। এখনকার বাজারে সব কিছুর চড়া দাম চলছে। এই লাউটার অর্ধেকটা আমি নিয়ে নিলাম, আজকে রান্না করব। পাশে আপনারা দেখতে পাচ্ছেন ছোলার ডাল ভিজিয়ে অলরেডি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব বলে জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার লাউটাকে আমি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আজকে আমি অর্ধেকটা লাউই রান্না করব। কুচি কুচি করে কেটে যদি রান্না করতাম তাহলে সবটা লাউই প্রয়োজন হতো। আমি কুচি কুচি করে কাটবো না, তাই সবটা লাউয়ের এখানে প্রয়োজন পড়বে না। কথা কথায় সবটা লাউকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার লাউগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে কেটে নেব। লাউগুলো ধোয়া হয়ে গেছে। আর যে ডালটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব বলে রেখেছিলাম সেটার মধ্যে একটু জল দিয়ে দিলাম। এটাকে আমি পেস্ট করে নিয়ে চলে আসছি। ডাল পেস্ট করা হয়ে গেছে। এইদিকে দেখুন আমি লাউগুলোকে কেটে নিচ্ছি। লাউগুলোকে আমি লম্বালম্বি করে কেটে নিচ্ছি, প্রায় দু ইঞ্চি বরাবর হবে এরকম করে লাউগুলি কাটতে হবে। আপনারা চাইলে ডুমো ডুমো করেও কাটতে পারেন। লাউগুলোকে সবগুলোকে এভাবে কেটে নেওয়ার পর আবারও চলে আসছি। দেখুন এই এতগুলো লাউ হয়েছে, আমি সবটা লাউ কেটে নিয়ে চলে এসেছি। লাউগুলোকে আমি এরকম এরকমভাবে কেটেছি, একদম কাছ থেকে আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবার ওভেনের কাছে নিয়ে যাই, রান্না শুরু করব। চলে এসেছি, ওভেনে কড়াই বসানো হয়ে গেছে। দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। তেলটা আপনারা যার যার আন্দাজ মতো পরিমাণ মতো দিয়ে দেবেন, কেউ বেশি খায় কেউ কম খায়। আমি তেলটা দিয়ে দিয়েছি। আর ডালটা বলেছিলাম পেস্ট করা হয়ে গেছে। দেখুন এদিকে ডালটা নিয়ে চলে এসেছি। দিয়ে দিয়েছি এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, কাঁচা লঙ্কা বাটা ও আদার গুঁড়ো। চাইলে আদার পেস্টও দিতে পারেন। আমার ঘরে সবসময় আদার গুঁড়ো করানো থাকে, তাই আমি প্রয়োজনে অপ্রয়োজনে সবসময় আদার গুঁড়োটাই ব্যবহার করি। এবার বেশ বড় সাইজের করে করে আমি বড়াগুলো বানিয়ে নেব। এই বড়াগুলো দেখতে অনেকটাই বড় মাছের যে টুকরো হয় সেরকম, তরকারিতে যখন দেওয়া হবে সেরকম হয়ে যায় দেখতে। দেখুন বড়াগুলোর এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠ উল্টে পাল্টে দিচ্ছি। এই বড়াগুলো করার সময় লো ফ্লেমে বড়াগুলোকে করে নিতে হবে, তাহলে বড়াগুলো খুব ভালোভাবে ভেতর থেকে ভাজা হবে।
যখন ছোট ছিলাম, ছোটোবেলায় এইভাবে আমার মা বড়া বানিয়ে তরকারি রান্না করতো। বলতো যে নে আজকে তো মাছ নেই, এই মাছ দিয়েছি, এই মাছ দিয়ে খেয়ে নে। ছোটো ছিলাম, বড় বড় টুকরোগুলো দেখে খুব খুশি হতাম, এভাবে খেতে খুব ভালো লাগতো। তাই আজকে আমিও এইভাবে আজকে মায়ের মতো বানিয়ে রান্না করেছি। সাথে ছোট ছোট কিছু বানিয়েছি যেগুলো নাকি আমার শ্বশুরবাড়িতে এভাবে বানিয়ে তারপরে তরকারিতে দেওয়া হতো। দুই বাড়ির মতোই রান্না করেছি একবারে দিয়ে। দেখুন, যারা ছোটোটা খাবে খাবে, যারা বড়গুলো খাবে সেগুলো খাবে। এবার এখান থেকে কিছু বড়া আমি তরকারি দেওয়ার জন্য রেখে দেবো, আর কিছু বড়া একটু তেল দিয়ে দিয়েছি, একটু ভালোভাবে ভেজে তারপরে এমনিতে খাওয়ার জন্য রেখে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি মেথি ফোড়ন, দিয়ে দেব একটা তেজপাতা। এবার এর মধ্যে লাউগুলো দিয়ে দেব। লাউয়ের এই রেসিপি আপনারা যদি আগে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখতে পারেন। daler bora diye লাউয়ের এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে। সবাই তো আর মাছ মাংস ভালোবাসে না, পেঁয়াজ রসুনও ভালোবাসে না। যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদের জন্যেই আজকের এই রেসিপি। একদম হালকা পাতলা, পেটের পক্ষেও খুব ভালো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ। এবার লাউগুলোকে বেশ কিছুক্ষণ ঢেকে ঢেকে আমি রান্না করব। যেহেতু লাউ একটা জলীয় সবজি, তার থেকে অনেকটাই জল ছাড়বে, তাই ঢেকে ঢেকে লাউটাকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করতে হবে। বেশ কিছুক্ষণ পর আবারও চলে এসেছি। দেখুন লাউটা অনেকটাই মজে গেছে। আরও বেশ কিছুক্ষণ এভাবে ঢেকে ঢেকে লাউটাকে রান্না করব। দেখুন আবারও পাঁচ সাত মিনিট পর চলে এসেছি, লাউটা অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু ধনে জিরে মরি গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। লাউ যদিও এতটা কষানোর কিছু নেই, যদিও জলীয় সবজি, এর মধ্যে থেকে জল বেরোবেই, তারপরও যতটুকু কষানো সম্ভব ততটুকুই আমি ঢেকে ঢেকে কষিয়ে নেব। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর আবারও চলে এসেছি। এই পর্যায়ে আমি এখানে যেই বড়াগুলো করে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দিলাম। একেবারে ঝোল দিয়ে দিয়েছি, কারণ বড়াগুলো সিদ্ধ হবে, আবার এর সাথে ঝোলের মধ্যে ফুটবে। তেজপাতাগুলো ফেলে দিয়েছি। এবার ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে ঢেকে দেব। চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন, আমি একটু সামান্য একটু দিয়েছিলাম, যদিও সেটা তোলা হয়নি, আর নয়তোবা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন। এখানে গুঁড়ো লঙ্কা একবারেই দেওয়া যাবে না। এবার পরিমাণ মতো সামান্য একটু নুন কম ছিল সেটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে এবার ঢেকে দেব। বেশ কিছুক্ষণ জালে ফুটবে, এতে বড়াগুলো রস ঢুকে বেশ বড় বড় সাইজের হয়ে যাবে। দেখুন বেশ খানিকক্ষণ পর চলে এসেছি, বড়াগুলো কীরকম বড় বড় সাইজের হয়ে গেছে।
মনে হচ্ছে তো বড় বড় মাছের টুকরো। দেখুন, বাচ্চাদেরকে বোকা বানানো খুবই সহজ। এবার দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি। মিষ্টির জন্য এখানে দিয়েছি আমি বাতাসার গুঁড়ো। আপনারা জানেন আমি রান্নায় গুড় নয়তো বাতাসা ব্যবহার করি, আমি চিনি একদমই ব্যবহার করি না। আপনারা যদি চান তাহলে অবশ্যই চিনি ব্যবহার করতে পারেন। দেখুন রান্নাটা অলমোস্ট ডান, আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে করে পরবর্তী রেসিপি নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।